হ্যালো বন্ধুরা, Munmun kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, বিচে কলা ছেঁচকি। তো তোমরা দেখো, এই বিচে কলা আমাদের মহাপ্রভুর ভোগের প্রসাদ হিসাবে, অমৃত হিসাবে ব্যবহৃত হয়। এই বিচে কলার রেসিপিটা তোমরা একবার আমার মতো বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তার জন্য আমি দেখো 3টে বেগুন এবং 5টা বিচে কলা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। দেখো বিচে কলাগুলোকে কেটে একটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি বাটিয়ে করে, কারণ বিচে কলার যে কষ থাকে তাই জন্য বিচে কলাটাকে 5 মিনিট মতো জলের মধ্যে কেটে ভিজিয়ে রাখতে হয়। তারপরে 5 মিনিট পর দেখো আমি একটা প্লেটের মধ্যে বিচে কলাগুলোকে তুলে নিয়েছি এবং বেগুনগুলোকেও লম্বা লম্বা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যেমন বিচে কলাগুলো কেটেছি তেমন বেগুনগুলোকেও কেটেছি। তোমরাও ঠিক এইভাবেই আমার রেসিপিটা ফলো করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তারপরে দেখো গ্যাসের উপরে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খানিকটা তেতে যাওয়ার পর তাতে আমি এক মগ মতো জল দিয়ে দিচ্ছি। এবার জলটা তেতে যাওয়ার পর একটু গরম হয়ে গেলে তাতে যে বিচে কলা আর আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। তো জানো, রেসিপিটা করার আগেই তোমাদেরকে বলে দিচ্ছি, এই বিচে কলার ছেচকিটা কিন্তু অসাধারণ খেতে। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমি সবগুলো উপকরণ একসঙ্গে ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম। বেগুন আর বিচে কলাগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে, 10 মিনিট মতো এইটাকে সিদ্ধ করে নিতে হবে। এবার এর মধ্যে আমি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ অ্যাড করলাম। এবার লবণ আর হলুদটাকে ভালো করে একটু চামচের সাহায্যে মিশিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিট মতো এটাকে সিদ্ধ হতে দেব। তো এটাকে খুব ভালো করে সিদ্ধ করতে হবে। তো যখন সিদ্ধ করবে তখন গ্যাসের আঁচটা যেন একটু হাই থাকে, কারণ বেগুন আছে, বেগুন থাকলে সবসময় একটু গ্যাসের আঁচটা হাইয়ে রাখতে হয়। এবারে দেখো 10 মিনিট পর দেখে নিচ্ছি সিদ্ধটা আমার পুরোপুরি হয়ে গেছে। বেগুন আর কাঁচা বিচে কলাগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এবার ছান্তার সাহায্যে ছেঁকে ছেঁকে আমি এগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি এবং সেদ্ধ করার যে জলটা ওটা আমি ফেলে দেব। তো এবারে সব আস্তে আস্তে বেগুন আর বিচে কলাগুলোকে ছেঁকে ছেঁকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। কার কার আমার রেসিপিটা ভালো লাগবে তারা একটু কমেন্ট এবং লাইক করে দিও এবং শেয়ার করে দিও। তো এইভাবে দেখো আমি সব বেগুন আর বিচে কলাগুলোকে ছেঁকে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এবার দেখছো যে সিদ্ধ করা জলটার রঙটা কিভাবে কালো হয়েছে, ওই জলটা আমি ফেলে দেবো। একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার 2 চামচ জিরেটাকে ভালো করে ভেজে আমি গুঁড়িয়ে নেব। জিরেটা যখন ভাজবো তখন গ্যাসের আঁচটা একটু লো ফ্লেমে রাখতে হবে, নাহলে জিরেগুলো চুঁয়ে যাবে। তো বিচে কলার রেসিপি করতে হলে এই ভাজা জিরের গুঁড়োটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দিতে হবে, তবে রেসিপিটা দেখবে খুব ভালো লাগে। দেখো আমি এটাকে গুঁড়িয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে আমি এপাশে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল।
25 গ্রাম মতো সর্ষের তেল দিয়েছি, তাতে দুটো তেজপাতাকে কুচো করে দিয়ে দিয়েছি। তারপরে দেখো 1 চামচ রাই সরষা, তো এতে অবশ্যই রাই সরষা তোমাদেরকে ব্যবহার করতে হবে, এবং 1 চামচ কালো জিরে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে এই ফোড়নগুলোকে ভেজে নিতে হবে। একটু ফোড়নগুলো লাল লাল করে ভাজতে হবে, তাহলে দেখবে এর টেস্টটা আরও ফিরে যাবে। এইভাবে দেখো 5 মিনিট মতো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখছো আমার ফোড়নগুলো ভালো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি যে সিদ্ধ করে বিচে কলা আর বেগুনটা রেখেছিলাম সেটাকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো তোমরা জানো যে ছেঁচকি মানেই একটু ভাজা ভাজা করতে হবে। এই বিচে কলাটাকে আর বেগুনটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি 5 মিনিট মতো সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবং বিচে কলা যেভাবে গোটা গোটা রয়েছে সেটাকে খুন্তির সাহায্যে একটু কুচে কুচে কাদা কাদা মতো করে নিতে হবে, তাহলে দেখবে এই ছেঁচকিটা অসাধারণ লাগবে। কেন এইভাবে যে ডুমো ডুমো হয়ে আছে ওটাকে ঠিক যদি কাদা কাদা মতো করে দেওয়া হয় তবেই ছেঁচকিটা খেতে খুব সুন্দর লাগবে। তো দেখো এইভাবে আমি যেভাবে করছি তোমরা আমার রেসিপিটা ফলো করো। এইভাবে নেড়ে চেড়ে 5 মিনিট মতো একটু ভাজা করে নিতে হবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই রেসিপিটা একটা একদম ইউনিক স্টাইলের রেসিপি। তোমরা হয়তো অনেক রকম রেসিপি খেয়েছো, কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে হলেও ট্রাই করে দেখো এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে। কারা কারা আমার রেসিপিগুলো ফলো করো প্লিজ একবার কমেন্ট করে জানাবে। তো দেখো এই পর্যায়ে যে জিরেটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেই জিরেটা এবার ওর সঙ্গে অ্যাড করলাম। 5 মিনিট মতো আমার ওই বিচে কলাগুলোকে তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। এবার যে জিরে গুঁড়োটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম ওটাকে এবার ভালো করে ওর সঙ্গে দিয়ে মিশিয়ে একসঙ্গে ভেজে নিতে হবে। তাহলে দেখবে রেসিপিটার স্বাদটা একেবারে অপূর্ব হয়ে যাবে। তো দেখছো যে ছেঁচকিটা একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে সুন্দর করে। এভাবে তোমরাও একবার আমার মতো ট্রাই করে বাড়িতে দেখতে পারো। তো এইভাবে দেখছো আমার পুরো ছেঁচকিটা একদম রেডি হয়ে এসেছে। এবারে আমি একটু কাঁচা তেল অ্যাড করব। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে কাঁচা তেল দিলে হয়তো কাঁচা তেলের একটা গন্ধ থাকবে। না বন্ধুরা, কাঁচা তেল একটা এই ছেঁচকির মধ্যে একটা আলাদা মাত্রা এনে দেবে। তো এইভাবে কাঁচা তেল দেওয়ার পর তোমরা 2 মিনিট মতো ওই ছেঁচকিটাকে ভালো করে তেলের সাহায্যে নেড়ে চেড়ে আর 2 মিনিট মতো ভেজে নিতে হবে। তাহলে দেখবে যে অপূর্ব সুন্দর হবে এই ছেঁচকিটা। তো এইভাবে আমার রেসিপিটা ফলো করতে থাকো ও দেখতে থাকো, সঙ্গে থাকো। এইভাবে দেখো আমি 2 মিনিট মতো কাঁচা সর্ষের তেলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি এবং 5 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। তো দেখো আমার বিচে কলার ছেচকিটা একদম রেডি। কার কার আমার এই রেসিপিটা ভালো লেগেছে একটু কমেন্ট করে জানিও এবং পারলে একটু শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.